বিক্রি
একাত্তর হলে বিক্রি হবে একদম।
একাত্তর হলে একশো কয় মন হবে?
ধরেন নিম্ন সাত মন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মাহে রমজানের শুভেচ্ছা। তো আজ নয় March দুই হাজার পঁচিশ রোজ রবিবার, আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে চমৎকার চমৎকার যেগুলো holstein ফ্রিজিয়ান বকনা, যেগুলো খামারে পালন করা যাবে, সেই বকনাগুলোই দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, মায়ের রমজান চলছে, অনেক পরিশ্রম এই হাটের মধ্যে। যারা বিক্রেতা ভাই তারাও কিন্তু অনেক ক্লান্ত হয়ে পড়েছে, তারপরেও তাদের কাছ থেকে আমরা একটু তথ্য নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম সাগর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
বাচ্চা নিয়েছি চোদ্দটা ভাই।
চোদ্দটা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এই বকনাটা কি জাতের? এটা হাতও তো বললাই ফ্রিজিয়ান বকনা না?
হ্যাঁ, রানী শঙ্কর।
রানী শঙ্কর। বয়স কেমন হবে?
বয়স ছয় মাস প্লাস আছে ভাই।
ছয় মাস প্লাস। দাম কেমন চাচ্ছে?
এটা চা পঁচানব্বই ভাই।
পঁচানব্বই চাওয়া।
হুম,
বিক্রি হবে কেমন দামে?
পঁচাশি হলে বিক্রি হবে ভাই।
পঁচাশি হলে বিক্রি হবে। বিক্রি করছেন কি এ পর্যন্ত? এই দুইটা বিক্রি করছেন। দুইটা কত বিক্রি করছেন?
এটা পঁয়ষট্টি, এটা পঁচাত্তর।
এটা পঁয়ষট্টি, ওইটা পঁচাত্তর। এটা কার?
ওটাও আমার ভাই।
ওইটাও আপনার। দর্শক, এই যে এই বকনাটা দেখেন, এইটা দেখাও, ভালো করে দেখাও। ওইটা বয়স কেমন?
পাঁচ মাস প্লাস আছে ভাই।
পাঁচ মাস প্লাস হয়েছে। দাম কেমন যাচ্ছে?
ওটা চা পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া, বিক্রি
একাত্তর হলে বিক্রি হবে একদম।
একাত্তর হলে একদম। দর্শক আপনারা দেখেন ওনার দুইটি বকনা, ও পাশটাতে আরো বকনা রয়েছে, ও পাশটাতে আরো বকনা রয়েছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন যাদের লজ্জা লাগে তারা কিন্তু আসলে আড়ালে বসে তারা পানাহার করছে। সাগর ভাই, এই যে এই বকনাগুলোর বয়স কেমন হবে?
হুম, ওগুলো আবার সাত মাস প্লাস আছে ভাই।
এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, জোড়ার বয়স সাত মাস করে প্লাস আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছে?
ওই জোড়া দাম চা একশো পঁয়ষট্টি ভাই।
একশো পঁয়ষট্টি চাওয়া, জোড়া।
হুম, হ্যাঁ, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে একদম।
বিক্রি হবে কেমন দামে? একদম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
দর্শক, রমজান মাস, আসলে বেশি কথা বলছেন না উনি। একদম একশো পঁয়ত্রিশ হলে উনি বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিলেন।
কে ভাই?
ওই পাশটাতে কি আর গরু আছে নাকি? ওই পাশে কোন পাশে?
হ্যাঁ, আরো গরু আছে ওই ওই লাইনে জিল্লা সব আমারই।
ও ওগুলো সব না?
হ্যাঁ,
এই ও ওইটা ধরাও। হ্যাঁ, ওই বকনাটা বয়স কেমন?
ওটা দশ মাস হচ্ছে ভাই।
দশ মাস হচ্ছে। ওটা দাম কেমন হচ্ছে?
ওটা চাও একশো দশ,
একশো দশ চাওয়া, বিক্রি হবে কেমন দামে?
ওটা ছিয়াশি হাজার টাকা বিক্রি হবে একদম।
একদম ছিয়াশি হলে বিক্রি হবে। আর কই?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো লাইন।
পুরো লাইন
হ্যাঁ, ওই বকনাটার বয়স কেমন? এটা
ওগুলো ছয় মাস করে প্লাস হয়ে গেছে ভাই সব কটারই।
ছয় মাস করে প্লাস।
হুম
এগুলো এভারেজ কেমন আসবে?
এবারে সেগুলো নিবে গেলে ভাই ছেষট্টি হাজার দাম পড়বে একদম, কোনো দরদাম চলবে না।
একদম ছেষট্টি করে পড়বে।
হ্যাঁ,
আমরা সাগর ভাইয়ের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো। সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
দূর থেকে লোকজন আসলে গাড়ির ব্যবস্থা তো হবে না।
অবশ্যই ভাই।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আসলে ঠান্ডা কাশি লেগেছে, আবার কথা বলতে সমস্যা হচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমার কণ্ঠটা একটু ভারী হয়ে গেছে। তারপরেও আমি আপনাদেরকে আজকে ডাকুমারা হাট ঘুরে ঘুরে এই holstein ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করব। কেমন দরদাম চলছে রমজান মাসে। রমজান মাসে ক্রেতার সংখ্যা কম আমরা দেখতে পাচ্ছি, দূর দূরান্ত থেকে লোকজন কম আসে। তো তারপরেও আপনাদেরকে আমি চেষ্টা চালিয়ে যাবো এগুলো দেখানোর জন্য। তো আপনাদেরকে একটু বলে রাখি, ভালো মান আপনারা চিনবেন কিভাবে। একটু ভালো মান holstein ফ্রিজিয়ান আপনারা চিনবেন হলো প্রথমে সাদা কালো অবশ্যই হতে হবে, সাদা কালো প্রিন্ট হবে, নাভি কম্বল থাকবে না, পেছন সাইডটা প্রশস্ত এবং চ্যাপ্টা হবে, রানের মাংস কম থাকবে। তো মোটামুটি এই কয়টি বিষয় দেখে যদি আপনারা কিনতে পারেন তাহলে কিন্তু আপনারা একটি ভালো মানের বকনা পেয়ে যাবেন। তো আপনারা খামার করতে হলে অবশ্যই আপনাকে আগে ভালো মান জাত কিনতে হবে, আর নিজে হাটে এসে আপনাকে কিনতে হবে, কোনো মাধ্যম ধরে কিনতে হবে না। আপনাকে নিজে হাটে এসে দেখে শুনে তারপরে কিন্তু আপনাকে ক্রয় করতে হবে। কিনতে যদি আপনি লাভবান হন তাহলে কিন্তু আপনি খামারে টিকসই হবে। সুপ্রিয় দর্শক, আমরা এবার সাথে সোহান ভাইয়ের কয়টি বকনা আমরা দেখতে পাচ্ছি। তো বকনাগুলোর একটু তথ্য আপনাকে দেওয়ার চেষ্টা করব, আসলে কয়টি বকনা আজকে ওনার কালেকশন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম। সোহান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা বকনা আছি? আলহামদুলিল্লাহ। কয়টা বকনা নিয়ে যাচ্ছেন ভাই?
গরু যাচ্ছিলাম সাতটা থেকে আটটা, একটা বিক্রি করছি ভাই।
বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি করছেন। এই বকনাটা কি জাত? এটা এটা holstein ফ্রিজিয়ান বাচ্চা।
holstein ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
বয়স কেমন হবে এই বকনাটা?
বয়স পাঁচ মাস প্লাস,
পাঁচ মাস প্লাস। দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া সত্তর ভাই, পঁয়ষট্টি হলে বিক্রি হবে ভাই।
সত্তর। বিক্রি হবে কেমন? আচ্ছা, এই কালো বকনাটা কি জাত? এটা
এটা holstein ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল, আর কোনো লাভই নাই।
অরিজিনাল না?
হ্যাঁ, শাহিওয়াল নাই ভাই।
বয়স কেমন এটা?
এটার বয়স ওই রকম সেম বয়স।
সেম বয়স। ওটার দাম?
দাম চাইলে পঁচাত্তর ভাই, এটা পঁয়ষট্টি টাকা যাবে।
ওটাও পঁয়ষট্টি রাখা যাবে না। আচ্ছা, তিন নম্বর যে বকনা এটা, এইটা।
এটা চাওয়া ভাই সত্তর, এটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
তো দর্শক, ওনারা কিন্তু রোজা রয়েছে, সবাই কিন্তু এখন রোজা রয়েছে, রমজান মাস। তো সবারই কথা বলতে আসলে কষ্ট হচ্ছে। দুপুর গড়িয়ে গেছে, দুটা পার প্রায় তিনটা বাজছে। তো তারপরেও ওনাদেরকে একটু বিরক্ত করে যাচ্ছি। তো শোন ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven zero seven four six four nine double five.
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে holstein ফ্রিজিয়ান বকনার পাশাপাশি আপনাদেরকে একটু কষাই গরুর দরদাম জানাবো। রমজান মাসে কষাই গরুর দামটা কেমন? বাংলাদেশে কিন্তু মাংসের দামটা এখনো সহনীয় পর্যায়ে রয়েছে, প্রায় গ্রাম অঞ্চলে সাড়ে ছয়শো টাকা কেজি কিন্তু মাংস চলছে। সেই অনুসারে গরুর বাজারটা কেমন? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই বাবা।
গরুটার দাঁত কয়টা চাচা?
দাঁত হয়নি বাবা, দাঁত পেয়ে গরু অল্প দিনের মধ্যে।
আচ্ছা, এটা মাংস উপযোগী না সামনে পঁচিশ কুরবানিতে বিক্রি হবে?
না না, এখনই বিক্রি হয়, মাংস হিসাব করে বিক্রি হয়।
মাংস হিসেব করে বিক্রি হবে।
জি,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি যে পঁচানব্বই, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই চাচ্ছেন। কয় মণ মাংস হবে?
মাংস তো সাত মণ ধরছি আমরা।
সাত মণ ধরছেন।
জি,
কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
চুয়াত্তর পর্যন্ত হচ্ছে বাবা।
ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, এবার সাথে আমরা একটা সাদা কালো ষাঁড় দেখতে পাচ্ছি।
আচ্ছা।
এটাও কিন্তু কষাই গরু, মাংস উপযোগী গরু। আমরা এই গরুটা একটু তথ্য নেই, কেমন দরদাম চাই আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
রমজান মাসে একটু বিরক্ত করলাম।
আচ্ছা, সমস্যা নেই।
গরুটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। মাংস কয় মণ হবে?
ধরেন নিম্ন সাত মন।
সাত মণ। দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি দুইশো বিশ।
দুইশো বিশ চাচ্ছেন। কেমন দরদাম হলে বিক্রি হবে গরুটা বলা যাবে?
যাবি
কেমন দরদাম?
দুইশোর নিচে নাই,
দুইশো নিচে না। এ পর্যন্ত কেমন দাম দিয়েছে?
পঁচাশি নব্বই।
আচ্ছা, কয়টা গরু নিয়ে যাচ্ছিলেন?
চারটে।
চারটে। বিক্রি করছেন কয়টা?
এক এটা বিক্রি হচ্ছে আর তিনটে আছে।
একটা বিক্রি করছেন, তার মানে ক্রেতার সংখ্যা কম।
হুম, দামই বেশি, কেনাও বেশি, বেচা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কিন্তু বেচা যাচ্ছে না। কালোটার দাম কেমন? এই কালোটা? হ্যাঁ,
এলে এলে একশো সত্তর পঁচাত্তর করছে,
একশো সত্তর পঁচাত্তর। শেষ কত বলে দিয়েছেন?
আশি।
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে holstein ফ্রিজিয়ান বকনা এবং পাশাপাশি ষাঁড় গরুগুলো সেগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।